এই যে আজকের রান্নার আয়োজন চলছে।
আমি বানাই না।
এই যে এই যে মরিচ দিয়ে দেওয়া হলো, পেঁয়াজ দিয়ে দেওয়া হচ্ছে। আজকে আমাদের রান্না হবে মাছ আর ডাঁটা দিয়ে। ডাঁটার সাথে মাছ কিন্তু অনেক ভালো লাগে। এই যে এখন সব মশলাপাতি দিয়ে দেওয়া হবে। মরিচের ফাঁকি দিয়ে দেওয়া হচ্ছে, জিরার ফাঁকি, জিরা জিরার ফাঁকি দিয়ে দেওয়া হলো, সব কিছু দিয়ে দেওয়া হচ্ছে লবণ পরিমাণ মতো। এই যে এখন কষিয়ে নেওয়া হবে। মাছ দিয়ে দেওয়া হলো। এই মাছগুলো কিন্তু খেতে অনেক মজা। এই মাছটার আসল নাম কি আমি জানি না, আপনারা জেনে থাকলে বলবেন। এই যে মাছ কষানো শেষ, এখন তুলে নেওয়া হচ্ছে। এই যে কষানো শেষ। এবারে যে ডাঁটাগুলো দিয়ে দেওয়া হলো, ডাঁটাগুলো ভালো মতো কষিয়ে নেওয়া হবে যতক্ষণ পর্যন্ত না সেদ্ধ হয়। যে ঝোল দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো। এবার নাড়াচাড়া দিয়ে দিচ্ছে। এবার মাছ দিয়ে দেওয়া হলো। এবার অপেক্ষা করা হবে। এই যে এবার একটু থাকবে তরকারিটা। এই যে একটু দিয়ে দেওয়া হলো। এই যে তরকারি বলক উঠে গিয়েছে। আমি এই যে সজের পাতা দিয়ে দিলাম। এই যে তরকারি হয়ে গিয়েছে।